আসসালামু আলাইকুম, সবাইকে Enlighten AAT স্বাগত জানাচ্ছি। এটি নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বিষয়ের 11.2 অনুশীলনীর প্রথম পর্ব। আজকের পর্বে আমরা এই অনুশীলনীর যেই কাজ রয়েছে এই কাজের সমাধান করব। এখানে কাজের মধ্যে দুটি অঙ্ক রয়েছে, ক এবং খ। আমরা এই ক এবং খ এর সমাধান করব। তো ক নং প্রশ্নটি হচ্ছে যে তোমার শ্রেণীতে 35 জন ছাত্র এবং 25 জন ছাত্রী আছে। বনভোজনে খিচুড়ি খাওয়ার জন্য প্রত্যেক ছাত্র ও ছাত্রীর প্রদত্ত চাল ও ডালের অনুপাত যথাক্রমে 3:1 এবং 5:2 হলে মোট চাল ও ডালের অনুপাত বের করো। প্রশ্নটি থেকে আমরা দেখতে পাই এখানে 35 জন ছাত্র এবং 25 জন ছাত্রীর কথা বলা হয়েছে। এছাড়া প্রত্যেক ছাত্র ও ছাত্রীর প্রদত্ত চাল ও ডালের অনুপাত যথাক্রমে 3:1 এবং 5:2 বলা হয়েছে। অর্থাৎ ছাত্রদের চাল এবং ডালের অনুপাত হচ্ছে 3:1 এবং ছাত্রীদের চাল এবং ডালের অনুপাত হচ্ছে 5:2। এই তথ্যগুলো ব্যবহার করে আমাদেরকে মোট চাল ও মোট ডালের অনুপাত বের করতে হবে। তো আমরা এটা সমাধান করার ক্ষেত্রে আমরা প্রথমে ছাত্রদের ক্ষেত্রে চাল এবং ডালের অংশটা বের করে নিব এবং ছাত্রীদের ক্ষেত্রে চাল এবং ডালের অংশটা বের করে নিব। অর্থাৎ আমরা এখানে লিখব যে ছাত্রের ক্ষেত্রে ছাত্র কতজন ছিল? ছাত্র হচ্ছে, আমরা এখানে লিখি যে মোট ছাত্র হচ্ছে 35 জন, মোট ছাত্র হচ্ছে 35 জন এবং তাদের চাল অনুপাত ডাল হচ্ছে, চাল অনুপাত ডাল কত? 3:1। তাহলে এখানে আমরা লিখব হচ্ছে 3:1। এখানে আমরা লিখব হচ্ছে অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল 3 + 1 সমান হচ্ছে কত? 4। তাহলে বলেন তো চালের অংশ কত হবে? সুতরাং চাল সমান হবে এখানে যেই যোগফল এটা থাকবে নিচে এবং চালের অনুপাতটা হচ্ছে 3, তাহলে 3 উপরে, এটা হচ্ছে চালের অংশ। এবং ডালের অংশটা কত হবে? ডালের এখানে অনুপাতের যোগফল হচ্ছে 4 আর ডালের অংশ হচ্ছে কত? 1, তাহলে এখানে হবে 1/4 হচ্ছে ডালের অংশ। এখানে আমরা চাল এবং ডালের অংশ বের করছি। যেহেতু ছাত্র হচ্ছে 35 জন, তার মানে এখানে আবার আমরা লিখব যে সুতরাং 35 জন ছাত্রের চালের অংশ হবে 35 ইন্টু চাল হচ্ছে কত? 3/4। অর্থাৎ এখানে আমরা পাবো হচ্ছে 3 35 হচ্ছে 105, নিচে হচ্ছে 4। এবং 35 জন ছাত্রের ডালের অংশ হবে 35 ইন্টু ডালের অংশ ছিল হচ্ছে 1/4, অর্থাৎ এখানে আমরা পাবো হচ্ছে 35/4। একইভাবে আমরা এখন আবার ছাত্রীদের ক্ষেত্রে বের করব। আবার ছাত্রীর ক্ষেত্রে ছাত্রী হচ্ছে মোট ছাত্রী হচ্ছে 25 জন এদের চাল এবং ডালের অংশ হচ্ছে 5:2, অনুপাতের যোগফল তাহলে কত হবে 5 + 2 মানে হচ্ছে 7। এবার চালের অংশটা কত হবে, অনুপাতের যোগফল হবে নিচে আর উপরে হবে হচ্ছে চালের অনুপাতটা, অর্থাৎ 5/7 অংশ এবং ডাল হচ্ছে 2/7 অংশ। এখন ছাত্রী কতজন, যেহেতু ছাত্রী 25 জন, তার মানে 25 জন ছাত্রীর চালের অংশ হবে 25 গুণ এদের অংশটা হচ্ছে চালের অংশটা হচ্ছে 5/7, তার মানে 25 গুণ 5/7 সমান হচ্ছে 125/7। আবার 25 জন ছাত্রীর ডালের অংশ হবে 25 জন ছাত্রী তাদের ডালের অংশটা হচ্ছে 2/7, তাহলে 25 ইন্টু 2/7 মানে হচ্ছে 50/7। তাহলে আমাদের যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে মোট চাল এবং ডালের অনুপাত বের করা। তাহলে এখানে আমরা লিখে নিয়েছি সুতরাং মোট চাল অনুপাত মোট ডাল। তো আমরা যখন ছাত্রদের ক্ষেত্রে বের করছিলাম সেক্ষেত্রে আমাদের চালের অনুপাতটা ছিল কিন্তু মানে চালের যেই অংশটা ছিল সেটা হচ্ছে 105/4 এবং ডালের যে অংশটা ছিল সেটা হচ্ছে 35/4। তাহলে এখানে আমরা চালের যে অংশটা এটা হচ্ছে চালের অংশ এবং এইটাও হচ্ছে, এই অংশটা হচ্ছে আমাদের চালের অংশ। তার মানে এখানে আমরা এই দুইটাকে যোগ করব, অর্থাৎ 105/4 প্লাস 125/7। এরপর হচ্ছে এখানে অনুপাত চিহ্ন। আবার ডালের ক্ষেত্রে ছাত্রদের ক্ষেত্রে ডালের অংশটা হচ্ছে কত 35/4 প্লাস ছাত্রীদের ক্ষেত্রে হচ্ছে 50/7, তাহলে এখানে হচ্ছে 50/7। এবার যদি আমরা এখানে লসাগু করি, 7 এবং 8-এর লসাগু হচ্ছে 28। এবার আমরা হর দিয়ে ভাগ করে লব দিয়ে গুণ করলে এখানে হবে 7, আর 7-এর সাথে যদি আমরা 105 গুণ করি তাহলে হবে 735 যোগ এখানে হবে 4, 4 125 হচ্ছে 500, তারপর হচ্ছে অনুপাত, এখানে আবার আমরা লসাগু করলে এখানে পাবো হচ্ছে 28, এখানে 7, 7 35 হচ্ছে 245 যোগ এখানে হবে 4, 4 50 হচ্ছে 200। এবার দেখেন অনুপাতের এই পাশে নিচের অংশ 28 আছে, এই পাশে 28 আছে, তার মানে আমরা উভয় পক্ষ থেকে 28 বাদ দিতে পারি। তাহলে 735 আর 500কে যোগ করলে আমরা পাবো হচ্ছে 1235 অনুপাত এখানে পাবো হচ্ছে 445। আমরা 5 দ্বারা ভাগ করি, সেক্ষেত্রে এখানে পাবো হচ্ছে আমরা 247 অনুপাত এখানে পাবো হচ্ছে আমরা 89। অর্থাৎ এখানে আমরা কি করছি, এখানে 5 দ্বারা ভাগ করে 5 হলে 247 অনুপাত 89 হচ্ছে ছাত্রছাত্রীদের মোট চাল এবং ডালের অনুপাত। এ পর্যায়ে আমরা কাজের খ নং প্রশ্নের সমাধান করব। প্রশ্নটি হচ্ছে একজন কৃষকের জমিতে উৎপাদিত মসুর, সরিষা ও ধানের পরিমাণ যথাক্রমে 35 কেজি, 100 কেজি এবং 525 কেজি। অর্থাৎ এখানে মসুর হচ্ছে 75 কেজি, সরিষা হচ্ছে 100 কেজি এবং ধান হচ্ছে 525 কেজি। বলছে ফসলগুলো যথাক্রমে 100, 120, 30 টাকা দরে বিক্রি করলো। অর্থাৎ মসুর 75 কেজি প্রতি কেজি 100 টাকা দরে, সরিষা 100 কেজি প্রতি কেজি 120 টাকা দরে, ধান হচ্ছে 525 কেজি, প্রতি কেজি হচ্ছে 30 টাকা দরে বিক্রি করছে। বললো আমাদের কাছে প্রশ্ন রাখছে যে সব ফসল বিক্রি করার পর ওইগুলো হতে প্রাপ্ত আয়ের অনুপাত নির্ণয় করো। তো এখানে যে ব্যাপারগুলো দেওয়া আছে এখানে আমরা লিখে নিছি যে দেওয়া আছে মসুরের পরিমাণ হচ্ছে 75 কেজি, সরিষার পরিমাণ 100 কেজি, ধানের পরিমাণ হচ্ছে 525 কেজি। তো এখানে আরো একটা অংশ ছিল যে প্রতি কেজি যদি 100 টাকা হয় তাহলে মসুরের 75 কেজির দাম আসে, মানে এখানে আমরা লিখে নিছি 100 টাকা কেজি দরে মসুরের বিক্রয় মূল্য কত হবে, অবশ্যই 75 ইন্টু 100 অর্থাৎ 7500 টাকা। আবার 120 টাকা কেজি দরে সরিষার মূল্য আসবে হচ্ছে 12,000 টাকা। আবার 30 টাকা কেজি দরে ধানের বিক্রয় মূল্য আসবে হচ্ছে 15,750 টাকা। তো প্রশ্ন ছিল হচ্ছে প্রাপ্ত আয়ের অনুপাত বের করার জন্য। তো আমরা এখানে লিখে নিচ্ছি যে প্রাপ্ত আয়ের অনুপাত, এটা হচ্ছে মসুরের অনুপাত, এটা হচ্ছে সরিষা, আর এটি হচ্ছে ধানের। তো এখানে আমরা আয়ের অনুপাত লিখছি এবং সবগুলোকে আমরা 750 দ্বারা যদি ভাগ করি সেক্ষেত্রে আমরা আমাদের যে প্রদত্ত অনুপাত সেটি হচ্ছে 10:16:21। এটি হচ্ছে এই খ নং প্রশ্নের অ্যান্সার।